ব্যর্থ হলো আর্জেন্টিনার Spiderman হুলিয়ান আলভারেজ, Rodrigo De Paul, Griezmann, Molina ও কোরেরারা। কিন্তু অপরদিকে সফলতার দেখা পেল লাওতারো মার্তিনেজের ইন্টার মিলান। একই রাতে মাঠে নেমে ইন্টার মিলান পেল জয়, কিন্তু লা লিগায় জিততে পারেনি অ্যাথলেটিকো মাদ্রিদ। ড্র নিয়ে মাঠ ছেড়েছেন আলভারেজের দল, অপরদিকে ইন্টার মিলানের জয় নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। একই রাতে মাঠে নেমেছিল আর্জেন্টিনার বেশ কয়েকটি তারকা, সেখানে অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে খেলছিল আর্জেন্টিনার বেশ কয়েকটি তারকা। অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে আগে থেকেই খেলছেন Rodrigo De Paul, Molina, Correa, Simeone এবং আলভারেজও খেলছেন অল্প কিছুদিন ধরেই। অপরদিকে ইন্টার মিলানের হয়ে দীর্ঘদিন ধরে মাঠ মাতাচ্ছেন লাওতারো মার্তিনেজ। ইন্টার মিলান খেলেছেন আজ রাতে এবং অ্যাথলেটিকো মাদ্রিদও খেলেছেন তারা। লা লিগা লিগের হাই ভোল্টেজ ম্যাচে অ্যাথলেটিকো মাদ্রিদ মুখোমুখি লড়াই করেছেন আলাভেসের। আলাভেসের বিপক্ষে জয়ের দেখা পেতে মরিয়া হয়ে পড়েছিল অ্যাথলেটিকো মাদ্রিদরা। প্রতিপক্ষের গোলবারে বেশ কয়েকটি শট নিয়েও ব্যর্থ হয়েছেন। হুলিয়ান আলভারেজরাও দুর্দান্ত দাপট দেখালেও গোলের দেখা পায়নি শেষ পর্যন্ত। শেষ পর্যন্ত 1-1 ড্র নিয়েই মাঠ ছেড়েছেন। বেশ কয়েকটি শটের মধ্যে 4টি রেখেছিল টার্গেটে, কিন্তু সেই 4টিও গোলকিপার ঠেকিয়ে দিয়েছেন। আলভারেজ দুর্দান্ত দাপট দেখালেও গোলের দেখা পায়নি, এতে করে জয়ের দেখাও পায়নি অ্যাথলেটিকো মাদ্রিদরা। শেষ পর্যন্ত ড্র নিয়ে মাঠ ছাড়ল অ্যাথলেটিকো মাদ্রিদ। অপরদিকে ইন্টার মিলানও মাঠে নেমেছিলেন। অপরদিকে সিরিয়া লিগে ভেরোনার বিপক্ষে ইন্টার মিলান মুখোমুখি লড়াই করেছেন। সেখানে আর্জেন্টিনার গোল মেশিন লাউতারো মার্তিনেজকে ছাড়াই মাঠে নেমেছিল ইন্টার মিলানরা। সেখানে দুর্দান্ত খেলতে থাকেন, মাত্র 9তম মিনিটে পেনাল্টির বাঁশি বাজায় রেফারি ইন্টারের পক্ষে। ইন্টার মিলানের হয়ে আসলানি পেনাল্টি থেকে গোল করে সফলতার দেখা পান, ইন্টার মিলানকে এগিয়ে দেন। এরপরে দুর্দান্তভাবে জয়ের দেখা পান এবং জয় নিয়েই মাঠ ছাড়েন আর্জেন্টিনার গোল মেশিন লাউতারো মার্তিনেজকে ছাড়াই লাউতারো মার্তিনেজের ইন্টার মিলান। শেষ পর্যন্ত স্পাইডারম্যান আলভারেজের অ্যাথলেটিকো মাদ্রিদের ড্র এবং অপরদিকে লাউতারো মার্তিনেজের ইন্টার মিলানের বড় ব্যবধানের সিরিয়া লিগের জয়।